আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের অনেক ভালো আছি। তো বন্ধুরা, মাদ্রাসা যাব, সেখানে এই যে আপনার আবু অনেক ভোরবেলা সকালে ঘুম থেকে উঠে এই খাবারগুলো রেডি করছে। এখানে পোলাও, তারপরে গরু গোস্ত আর চিংড়ি মাছের ফ্রাই আর একটা বড় সিলভার ফ্রাই, এগুলো ভেজে দিচ্ছে। তো নিয়ে যাব, ওর ফ্রাই অনেক পছন্দ মাছের। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা, অনেক ভালো। দুষ্টামি করতেছে। এই যে ও বলছে সকাল বলছে আমার সাথে যাবে। আমি দুজন এত মনে করেন যাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দিচ্ছিল। এই দেখেন এখন। তো বন্ধুরা থাক, দোয়া করবেন আমি যেন ভালোভাবে মাদ্রাসা যেতে পারি। এই যে মাদ্রাসা ঢুকতেছি এখন, এটা হলো মসজিদ নিচতলা। এখন উপরে উঠবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কি খাবার কি দেওয়া হয়েছে? খাবার দেওয়া হয়েছে? আটতেছে না? আসসালামু আলাইকুম। এই দেখেন জুনায়েদের মাদ্রাসা, এটা অফিস রুম, এটা হলো স্টাফদের রুম। বাইরের দেশে অংশগ্রহণ করে এই ক্রেস্টগুলা অর্জন করছে। তো এখন জুনায়েদকে ফোন দিব, দেখি কি অবস্থা। দেরি গেছে জুনায়েদ, বেতন কাটানছো? কই আর শরীর ভালো? হ্যাঁ, এনে বসো। কই দিই তোমার চুলকানি হাতে?
এই
এই অ্যান্টিবায়োটিক লাগবে? আর কোথাও আছে?
আরও আছে অনেক, শরীরেও আছে অনেক।
হ্যাঁ, অনেক আছে।
হ্যাঁ, অ্যালার্জি আছে।
তো তো অ্যান্টিবায়োটিক ইয়ে খাও না, ওষুধ খাও না?
কি? হ্যাঁ হ্যাঁ,
হুম, বড় প্লেট আনছে।
পরে বানাইলে এটি আনবা।
আচ্ছা হ্যাঁ নাও। আর কো পায়েরটা দেখি তো,
পায়ে হয় না,
কই আর কোথায়? আমি আর কোথায় আছে? আমার আমার হাতে বলো, কোন জায়গায় বেশি?
শরীর অ্যালার্জি আছে।
এই দুই এই দুই জায়গায় বেশি?
না, শরীর আরো অ্যালার্জি আছে।
যে এই যেমন এটি, এগুলো অনেক না, অনেক না। বেনোডিন দিছিলাম হলুদ, পরে ঠান্ডা চুলকানি খাওয়া যায়।
এটি মলম লাগাইতে এই যে এরা কেমন হয়েছে যে আমি একটা পোলার লগে খেলতেছিলাম বিকালবেলা, তো পোলাটার নখগুলো অনেক বড় ছিল।
হুম হুম একটু দূরে থাকো। হ্যাঁ,
পোলাটা আমার ধরতে গিয়ে মানে নখটা ঢুকতে গেছিলো, পরে এরকম হয়েছে।
ওই পোলার থেকে
হ্যাঁ, মানে পোলার গায়ে কোনো চুলকানি ছিল না, নখ বড় বড় ছিল, অনেক ই ছিল না, এই যে দাগগুলো আছে, মানে খেলতেছিলাম, ওই আমার হাত ধরতে গিয়ে আমরা লাগিয়ে গেছে, নখ ঢুকে গেছে, পরে আর আমি হয়ে গেছে।
তোমার আগে আসলে নে ওদিকে ওদিক দিয়ে ওদিক দিয়ে। এখানে কল আছে জোনাদের, এখানে ওয়াশরুম, ওই যে ওখানে দো। হ্যাঁ, এই যে এখানে সুন্দর কলের ব্যবস্থা আছে। তোমার একজন ছাত্র গিয়ে বলছিল না? হ্যাঁ জুনায়েদ,
না, আমার আমার মানে ছাত্রকে আমার বন্ধু বলে কইছে, ওরা আমার ডাক কইছে।
একজন ছাত্র পাঠাইছিলাম তো, ও এক বন্ধুর গিয়ে বলছে না?
তারপর আমি গিয়ে ওস্তাদ কইছিলাম, ওস্তাদ কয় কি তোমার গার্জেন এলে ফোন দিব, এটা কইছে।
তো এই যে বন্ধুরা, আমি জুনায়েদের মাদ্রাসা আসলাম, এই জন্য খাবার নিয়ে আসলাম। এই আমো পোলাও নাও, হাত দিয়ে নাও, চামচ আনি নাই, মানে এখনই খেয়ে ফেলবে। তো আর আম্মু পোলাও পাঠাইছে, মাছ, আর এখানে বড় ইয়া মাছ, সিলভার মাছ, আর এই যে গরুর গোস্ত, এগুলো পাঠাইছে। নাও তুমি নাও, আগে মাছ নাও, চিংড়ি মাছ নাও জুনায়েদ, নাও চিংড়ি মাছ। তুমি আর কটা নাও, আমি এ বাড়িতে বেশ খাবো। দুজনটা দিচ্ছি, ঠিক আছে? এখানে না, তুমি নাও, আর কটা নাও, যতটুকু পারবা নাও তুমি।
না,
হ্যাঁ, আর খেতে পারবা না? তাহলে আমিও এখন আমিও এখন খাবার খাবো। তো খাবার শেষ হলে পরে আবার ভিডিওটি শেয়ার করব। তো থাকেন বন্ধুরা। জোনায়েদের কিছু কেনাকাটা করা লাগবে, আসছি। হোয়াইট পিল মলমটা আছে ভাই?
এমনি ফোনে তুই চলো, থানা আছে,
না, ওই যে থাকবো না,
কে থাকবো না।
না।
হ্যাঁ, তুমি তো দাদা কিনা দিত বললাম।
পারমেথ্রিন আছে? পারমেথ্রিনের
আমি তো গ্রুপের নাম কোন কোম্পানি নেবেন?
পারমিন কত করে এটা? ষাট। দেন তো একটু।
তো এই দোকানে পাবা, চলো।
কোনো খালি খাবার সামান
সাবান আছে, লাইফবয় সাবান দিই না ডেটল সাবান? ডেটল সাবান দেন তো একটা ছোটো, ছোটোটা দেবেন। আর কি পেপসিডেন্ট না?
আর হলো ব্রাশ বা টিস্যু
আচ্ছা দিয়ে দেন। হ্যাঁ ছোটোটা ডেটল। আর একটা মেডি প্লাস লোন, ছোটোটা মেডি প্লাস, বুঝি পেপসিডেন্ট দুই দিন। হ্যাঁ আর টয়লেট টয়লেট টিস্যু না? টয়লেট টিস্যু দেন।
আর একটা ব্রাশ।
হ্যাঁ আর ব্রাশ দেখান তো, ব্রাশ দেখান, ব্রাশ।
শ্যাম্পু লাগবে, পাতা শ্যাম্পু,
এই যে এটা, এটা সফট আছে, ঠিক আছে।
পাতা শ্যাম্পু লাগবে।
আর পাতা শ্যাম্পু দাও জিতবেন। আর দেখো বিস্কুট কোনটা নিবা?
কেন নাই এই দোকানে আছে।
বিস্কুট এগুলোই তো, আর বিস্কুট না? হ্যাঁ আমি শুধু বিস্কুট নিলেই ভাই হিসাব করেন, পাউডার দিয়ে দিছি, ঠিক আছে?
এটা ভাই আপনার
হ্যাঁ এটা এটা আমার, এই যেগুলো আমার।
ছোট টোস্ট আছে আছে।
নাও, এটা নিবা? হ্যাঁ চোখ ভাই দেন তো কত কি ড্রিঙ্কো? এই যে জুনায়েদ আমার সাথে থাকেন, তাকাও দিকে তাকাও, দাঁড়াও এনে দাঁড়াও। এই যে জুনায়েদ খান চলে যাবে, তো জুনায়েদের জন্য দোয়া করবেন। তো ভিডিওটা আজকে বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।